মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ফিরিয়ে আনার বিষয়ে অফিসিয়াল কোনো তথ্য নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তাই এই বিষয়ে উপদেষ্টাও বলতে চান না বাড়তি কথা। তবে ভারতের সাথে বজায় রাখতে চান good working relation. Sheikh Hasina ফাঁসির রায় নিয়ে পশ্চিমাদের চাপ বিষয়ে প্রশ্নের উত্তর দেন তিনি। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টকে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
কূটনৈতিক সংবাদদাতাদের সংগঠন diplomatic correspondents association Bangladesh DCAB বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের নিয়ে আলোচনার আয়োজন করে। কিন্তু এবারের আয়োজন ছিল ভিন্নধর্মী। অতিথি কোনো বিদেশি নন, বরং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এবং সেটার ফলাফল কতটুকু হবে।
বাংলাদেশ ভারত সম্পর্ক, কূটনীতির নতুন ধারা, বিদেশিদের বন্দর দেয়া, মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ রাজনীতি থেকে শুরু করে তারেক রহমানের দেশে ফেরা, সব প্রশ্নেরই উত্তর দেন খোলামেলাভাবে।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য।
রায় ঘোষণার পরপরই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা বলেছিলেন আসাদুজ্জামান খান কামালকে দিয়ে হবে বিচার কার্যকর করার কার্যক্রম শুরু।
আমার কাছে একটা কিছু রেটিং আছে, কিন্তু সেটা
কিন্তু তৌহিদ হোসেন বললেন, এমন কোনো তথ্য তার কাছে নেই।
আসাদুজ্জামান কামালের ব্যাপারে একটিরও কোনো অফিসিয়াল তথ্য আমার কাছে নেই।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমরা জানি উনি সেখানে ভারতে আছেন, কিন্তু লিখিতভাবে কখনো আমাদেরকে সেটা জানানো হয়নি। এবং তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমনও কোনো তথ্য আমার কাছে নেই।
শাস্তির রায়ে মৃত্যুদণ্ড নিয়ে সাধারণত পশ্চিমাদের আপত্তি থাকে। শেখ হাসিনার রায়েও কি তারা জোর আপত্তি জানাচ্ছে, এমন প্রশ্নেরও উত্তর দেন উপদেষ্টা।
কোনো চাপ, এই ফাঁসির ব্যাপারে সেন্সিটিভিটি আছে অনেক দেশে, অনেক সংগঠনেরও আছে। তারা কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে তারা এটা যে পছন্দ করেনি এবং এটা প্রত্যাশিত, এটা নিয়ে অবাক হওয়ারও কিছু নেই। অনেক দেশেও ফাঁসি নেই এবং ফাঁসির বিরোধী তারা আছে। উনি তো এই মুহূর্তে দেশে নেই। যদি দেশে থাকতো এবং ইমিনেন্ট ফাঁসির একটা পরিবেশ সৃষ্টি হতো, তাহলে হয়তো যারা বিরোধিতা করার তারা করতো।
পাশের দেশ ভারত বাংলাদেশের পট পরিবর্তন মানতে সময় নিচ্ছে বলেও জানান তিনি।
আমাদের প্রতিবেশীদের সাথে তো সব বিষয়ে যে আমরা সবসময় একমত হবো এমন কথা না, একটু সময় লাগছে তাদের এটা নিয়ে তারা কি করবেন সেই নিয়ে উপলব্ধি আসতে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.